চকোলেট কিনতে গিয়ে ধর্ষিতা এক নাবালিকা, নাম জড়ালো মুদির দোকানের মালিকের। বুধবার সকালে ওই ঘটনায় চাঞ্চল্য Birbhum এর Suri থানার একটি বাজার। ক্ষোভে মুদি দোকানে ভাঙচুর চালালেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছে Suri থানার পুলিশ। অভিযুক্ত পলাতক। তার দাদাকে আটক করে থানায় নিয়ে গিয়েছে পুলিশ। স্থানীয় সূত্রের খবর, মঙ্গলবার সন্ধ্যায় বাড়ি থেকে কিছুটা দূরে একটি মুদি দোকানে গিয়েছিল বারো বছরের কিশোরী। চকোলেট কিনে বাড়ি ফিরছিল সে, কিন্তু দোকানদার তাকে ডাকে। মেয়েটি দোকানে গেলে তাকে ভিতরে যেতে বলেন ওই দোকানদার। অভিযোগ, তারপর ধর্ষণ করা হয় মেয়েটিকে। পরে নাবালিকাকে উদ্ধার করেন মুদির দোকানের এক প্রতিবেশী। তিনি নাবালিকাকে বাড়ি পৌঁছে দেওয়ার সঙ্গে সব কথা জানান মা বাবাকে। মেয়েটিও কান্নাকাটি করে সব কথা বলে, কিন্তু ওই দোকানদারের আর খোঁজ মেলেনি। বুধবার সকালে ওই কথা জানাজানি হওয়ার উত্তেজনায় ছড়ায় এলাকায়। দোকানটিতে ভাঙচুর চালান স্থানীয়রা। পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। পাশাপাশি দোকানদারের পরিবারের এক সদস্যকে আটক করা হয়েছে। যে মহিলা মেয়েটিকে দোকান থেকে উদ্ধার করেছিলেন তিনি বলেন, আমি বাড়ির জানলার সামনে দাঁড়িয়েছিলাম, সামনেই মুদির দোকান। একটি বাচ্চা মেয়ে দোকানে কিছু কিনতে এসেছিল। ও জিনিস কিনে চলেই যাচ্ছিল। হঠাৎ দোকানদার ওকে পিছু ডাকলো। ও ঘুরে দাঁড়ালো। দোকানে যেতেই একটা ঘরে ঢুকিয়ে নিল মেয়েটাকে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করি, কিন্তু মেয়েটিকে বাড়ি থেকে বেরোতে দেখিনি। তারপর স্বামীকে ঘটনাটা বলি। ওই মহিলা আরও জানিয়েছেন যে পরে তিনি দোকানদারের কাছে গিয়ে মেয়েটির কথা জানতে চাইলে তিনি সউত্তর দেয়নি। পরে জানান, মেয়েটি বাবার খোঁজে তার কাছে গিয়েছিল। দোকানদারের কথা বিশ্বাসযোগ্য মনে হয়নি মহিলার। বেশ কিছুক্ষণ পর মেয়েটিকে অভিযুক্তের বাড়ি থেকে উদ্ধার করে তার বাড়িতে নিয়ে যান তিনি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। অভিযুক্ত ব্যক্তির দাদাকে আটক করা হয়েছে, তবে দোকানদার পলাতক। তার খোঁজ চালাচ্ছে Suri থানার পুলিশ। অন্যদিকে ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে rs news bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।